মোসাদের এজেন্ট এবং সে নিজের মুখে স্বীকার করেছে আমি মোসাদের সাথে মিটিং করেছি, তাতে সমস্যা কি? আজকে এইরকম একজন চিহ্নিত মোসাদের এজেন্ট, সে কত বড় আস্ফালন, সে বাংলাদেশের বড় বড় নেতৃত্ব নিয়ে কথা বলে, এটা বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না।
হুসেইন মোহাম্মদ এরশাদের কেমন ভূমিকা ছিল রাষ্ট্র, বাংলাদেশের এই রাষ্ট্রটার প্রতি তার ভূমিকা ছিল?
এটা আপনি আমি হয়তো না দেখতে পারি। তারা যখন এই হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতা ছিল, আজকে আপনি মুরব্বীদের কাছে জিজ্ঞেস করে দেখেন যে হুসেইন মোহাম্মদ এরশাদ কি করেছে। আজকে দেখেন এই যে নগর ভবন নিয়ে এত কারাকারি হচ্ছে, এই নগর ভবন তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ, সেনা কল্যাণ ভবন তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ, ঢাকার বেড়িবাঁধ তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ, এই আপনার পান্থপথ তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ, বিজয়নগর তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ। বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে যে জেলা জেলা চৌষট্টি জেলার যে কানেক্টিং রোড, বিশ্ব রোড, এটা তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, উপজেলা উপজেলা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার,
সে উপজেলা পরিষদ, জেলা পরিষদ প্রবর্তন করে বিকেন্দ্রীকরণ করেছিল যে সাধারণ মানুষ তৃণমূল থেকেও যেন তারা সেবাটা পায়।
উপজেলা পরিষদ।
তো হুসেইন মোহাম্মদ এরশাদ নয় বছর রাষ্ট্র পরিচালনা করেছে, সেখানে উন্নয়ন আর উন্নয়ন হয়েছে। আজকে যারাই ক্ষমতা ছিল বিগত দিনে তারা শুধু মেকআপ করেছে। হুসেইন মোহাম্মদ এরশাদ এই দেশকে একটা ভিত্তিপত্র স্থাপন করে গিয়েছিল, আর যারা ক্ষমতায় ছিল তারা শুধু মেকআপ করেছে। আজকে যারা ক্ষমতায় এসেছে তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই দেশটাকে একটা শান্তি এবং শৃঙ্খলার মধ্যে রাখেন এবং দ্রুত একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন, এবং এই নির্বাচন হতে হবে সকল দলের অংশগ্রহণে, লেভেল প্লেইং ফিল্ড হবে, তাহলে নির্বাচন সুষ্ঠু হবে এবং বিশ্ববাসীর কাছে বলা যাবে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে। কিন্তু আপনি যদি একতরফা নির্বাচন করেন তাহলে তো সে আগের মতোই হলো, দিনের ভোট রাতে হলো, সেটার নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা পাবে না আমরা মনে করি।
আপনি এরশাদ, জনাব এরশাদের উন্নতির কথা বলেছেন, আপনার পিছনে এরশাদের এই ছবিটি দেখে আপনার কেমন লাগে?
এটা আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। যেদিন পাঁচ তারিখে দেখেছি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একত্রিত ছিলাম, রংপুরে দুর্গ করে তোলা হয়েছে, কেন্দ্রীয় ছাত্র সমাজ ঢাকাতে আন্দোলন করেছে, অথচ সেই দিন আমরা এখানেই ছিলাম। আমরা অবাক হয়ে তাকিয়ে রয়েছি, আমাদের বুকের ভিতরে রক্তক্ষরণ হয়েছে যে আমার নেতার এই পিছনের ছবিটা আপনারা দেখেছেন, কত বড় মানে নির্লজ্জ এবং নির্বোধ হলে এমন একজন মানে সফল রাষ্ট্রনায়কের ছবিকে তারা আঘাত করে। আসলে তারা জাতীয় পার্টিকে ভয় পায়, তারা জাতীয় পার্টিকে ভয় পায়, তারা চিন্তা করে জাতীয় পার্টি যদি মাঠে থাকে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, তারা বাংলাদেশের যে কোনো একটা ওয়ার্ডের মানে ইউনিয়ন পরিষদের একটা ওয়ার্ডের মেম্বার হতে পারবে না, সেখানেও জামানত হারাবে। এই ভয়ে তারা জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি করতে দিতে চায় না। জাতীয় পার্টি যদি রাজনীতি করে তাহলে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
বর্তমান সময়
বাংলাদেশে এখন একমাত্র জাতীয় পার্টি বিরোধী দল। এক সময় তো দেখেছেন এখন সব সরকারি দল হয়ে গেছে, শুধুমাত্র জাতীয় পার্টি বিরোধী দল, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আমরা সভা সমাবেশ করতে পারবো না, আমরা ইফতার পার্টি করতে পারবো না, আমরা রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারবো না, এটা তো হতে পারে না। বাংলাদেশের গণতান্ত্রিক দল যেই বৈষম্য বিরোধী আন্দোলন করে একটি বৈষম্যহীন সমাজ গড়ার জন্য আমরা আন্দোলন করেছি, এখন সবচেয়ে বেশি বৈষম্য তৈরি হচ্ছে, এটা আসলে কাম্য না।
বর্তমান সময় কি নিরাপত্তায় ভুগছেন আপনারা?
অবশ্যই নিরাপত্তায় ভুগছি, কারণ আমাদের মাননীয় চেয়ারম্যান রংপুরে গেছেন তার বাড়িতে, যেখানে রংপুরে জাতীয় পার্টির দুর্গ, সেখানে তারা হামলা করার চেষ্টা করেছে, সেখানে মোটরসাইকেল করেছে, আমাদের চেয়ারম্যানের বাড়ি ভাঙচুর করেছে, লুটপাট করার চেষ্টা করেছে। কারণ তারা মব সৃষ্টি করে এই বিভিন্ন বাংলাদেশে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে টাকা পয়সা লুটপাট করছে। তারাও চিন্তা করেছে জেম কাদের বাড়িতে হয়তো টাকা পয়সা থাকতে পারে, সেখানেও লুটপাট করার চেষ্টা করেছে, তো সেখানে গাড়ি ভাঙচুর করেছে। তো আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান যদি নিরাপত্তাহীনতায় ভুগে, আমরা তো সাধারণ কর্মী। তো আমরা মাঠে নেমেছি, আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত জাতীয় পার্টির প্রত্যেকটা নেতাকর্মী মাঠে থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।